দর্শক, আমি এখন দিঘিরপাড়া বিল মাঠে এই খালের পাশে, ভুইমারি খালের পাশে এখানে দেখা যাচ্ছে একটা মুরব্বী এই যে এখানে ভুঁই, ধানের ভুঁই নিলাইছে, হাংটাইছে হাত দিয়ে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা যে একটা মুরব্বী এখানে ধানের ভুঁই নিলে ই করছে, হাংটাইছে হাত দিয়ে, ছাপ করছে ভুঁইগুলার। আচ্ছা ভাই, কি করছো এখানে?
ভাই হ্যাঁ, ধান ঘাটতেছি ভাই।
এই ধান কার?
ধান আমারই ভাই।
আর এই কটন কবে কি ধান এটা?
এই একদিকে ছিল ভাই, বাড়া গেছে ছয় কাটা, এখন আছে তেরো কাটা ভাই।
ভুঁই নিজের না কন্ট্যাক্ট নেওয়া?
কন্ট্যাক্ট নেওয়া ভাই।
কন্ট্যাক্ট নেওয়া। যে এই যে দেখছো দর্শক, এই মুরব্বী এইখানে ভুঁই কন্ট্যাক্ট নিচে। এই যে জমিটা, এই জমি কি ডুবে গেল নাকি? যে পানিতে তো ধান পাতলা
ওই পানির গলা গলা ধান হয়েছিল, এখন আবার পানি বাড়া গেছে সব।
বাড়ি গেছে, তাই না?
হ্যাঁ,
এই এই যে জমিটা এই কত করে কন্ট্যাক্ট দিতে হয়?
এ মাসে বছরে ষোলো হাজার।
বছরে ষোলো হাজার।
হ্যাঁ
ওই এক বছর পর ষোলো হাজার টাকা দিতে হয়, তাই না?
হ্যাঁ,
এই এর আগে ধানের আগে কী ছিল ভিটাই?
ধান আগে পাট ছিল ভাই।
পাট ছিল। পাট কি বিনানি হয়েছে নাকি?
হ্যাঁ, বিনা নিয়েছি ভাই।
পাট হইলো কমন হয়ে ক হাজার টাকা বিক্রি হইলো পাট?
বাইশ হাজার টাকা বেশি।
বাইশ হাজার টাকা বিক্রি হইলো।
হ্যাঁ,
পাট তো ভালো হইলো তাহলে নাকি?
আল্লাহ দিছে ভাই।
দিয়েছে, তাই না?
হ্যাঁ,
এই যে দর্শক, এই মুরব্বী একলা একলা এখানে আবাদগিরি পাট এবং এবারে ধান নাকি এই যে এখানে ভুঁই পরিষ্কার করছেন, এই যে নিড়াইছে হাতে ঘাসের সাফ করছে। দর্শক আপনারা দেখছেন এই দর্শক এই মুরব্বীর যে কষ্টগিরি দেখেন এত। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স সত্তর হয়ে এলো।
সত্তর হয়ে গেল। হ্যাঁ, এই যে দর্শক সত্তর বছর বয়স মুরব্বীর।
হুম,
এখানে দেখো কীভাবে আজও এখানে মাঠে এসে কাজ করছে। কাজ করতে কেরম লাগছে?
কষ্ট হলে করতে হচ্ছে।
একটু দাঁড়ি কথা বলো ভাই, একটু দাঁড়ি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, কাজ করলেও একটু কষ্ট হলেও করতে হচ্ছে ভাই।
কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ ভাই,
তো অসুখ নাকি?
একটু শরীর অসুস্থ ভাই।
হাঁপের নাকি?
হ্যাঁ ভাই।
এই যে দর্শক, হেভি কষ্টকর মানুষ, এটা কষ্ট করে যে এখন কাজ করছে, এই বয়সে মনে হয় কোনো মানুষ কাজ করে না। যে তোমার মতন বয়সে তো মনে হয় কাজ এখনো কেউ আর করছে না, কেউ করছে না, তাই না?
না ভাই, আমার খুব অসল তাই করতে হচ্ছে।
অশান্তি, তাই না? এই যে দর্শক, এই লোকটা খুবই অশান্তি এবং দুর্বল এবং অসুখ, তাও এই যে লোকটা এই যে মাঠে এসে কাজ করছে। দর্শক, এসে লোকটাকে শেয়ার ও লাইক দেখো। আর দর্শক আপনারা লোকটিকে একটু শেয়ার ও কমেন্ট করো যে এত কষ্ট করে কাজ করছে। দর্শক আপনারা করতে পারবেন না যে সত্তর আশি বছর বয়স, এই বয়সে যার বাড়িতে বসে থাকা বিশ্রাম নেওয়ার সময়, এই সেই সময়টা এখন পাইছে না মাঠে। তা তাহলে কেমন আছো? তাহলে ভালো থেকো। হ্যাঁ।
আচ্ছা ভাই।